আসসালামু আলাইকুম। বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন মাত্র এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার একটি ব্রেড চিকেন রোল। বানানো যেমন সহজ, খেতেও বেশ দারুণ। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি ব্রেড চিকেন রোলটি বানাই। প্রথমে এখানে আমি একটি বাটিতে এক টেবিল চামচের মতন চিনি দিয়ে দিলাম, আর সেই সাথে এক টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এক চা চামচের মতন ইস্ট। এখন আমি এর ভিতরে দিয়ে দেব উষ্ণ গরম পানি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এই পানির সাথে। ভালো করে মিশানোর পরে এর ভেতরে দিয়ে দিব এক কাপ আমি ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এখন এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন মাখিয়ে নিব। এই তো ভালো করে ডোটা এখন আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানোর পরে সামান্য একটু পানি দিয়ে আবার আমি মাখিয়ে নিচ্ছি। ডোটি ভালো করে এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন আমি এই তো চিকেনের পুরটা বানানোর জন্য এখানে তেল দিয়েছি প্যানে, সেই সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া। এখন আমি কিছু গাজর কুচি দিয়ে দিলাম, আর সেদ্ধ করে নেওয়া আগে থেকেই এই চিকেনটা আমি দিয়ে এখন এই তো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব হাফ কাপের মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে আবার আমি এখন এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতন ময়দা। ময়দাটা দেওয়ার পর আবার তো চিকেনের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি এখন এই তো চিকেনটা নামিয়ে নিচ্ছি। আগে থেকে যে ডোটি বানিয়ে রেখেছিলাম বেশ ফুলে গেছে, এখন ভালো করে আবার মথে এখন আমি এই তো ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন আমি এই তো বানিয়ে নিব ছোট করে রুটি। প্রথমে তো ময়দা দিয়ে তারপরে এখন বেলে নিচ্ছি। এই তো ছোট করে একটি রুটি বানিয়ে নিলাম। এখন আমি এর উপরে দিয়ে দিব এই তো চিকেনের পুরটা। তারপর আমি রোলের মতো করে পেঁচিয়ে নেব। প্রথমে এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, তারপর দুই পাশ এভাবে আমি আটকে দিচ্ছি, তারপর আমি তো রোলের মতন করে পেঁচিয়ে নিলাম। এভাবে বাকি সবগুলা এই রোল আমি বানিয়ে নিয়েছি এভাবেই। এখন এখানে আমি দুইটি ডিম ফেটিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এখন এই ডিমের ভিতরে আমি এই রোলগুলা দিয়ে তারপর আমি ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নিব। ভালো করে এই তো ব্রেড ক্রামের সাথে আমি মাখিয়ে নিচ্ছি।
এভাবে প্রতিটা রোল আমি এভাবে বানিয়ে নিব। আপনারা চাইলে এভাবে বানিয়ে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন হালকা আছে এই ব্রেডগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এখানে আমার এই যে রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল দারুণ মজার ব্রেড চিকেন রোল। এভাবে আপনারা সহজে এই বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার রোলটি। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।